ক্যাপসিকামের ওজনে গাছটা এদিকে ঝুলে পড়েছে, আরো দুটো টুকরো বাড়িয়ে দিয়েছে। এই যে গোড়ার দিকে একটা ছোট্ট শশা হয়ে। নমস্কার সকলকে, সুপ্রভাত, কেমন আছেন সবাই? চলে এলাম আবারও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে এখন বাজছে সকাল দশটা। গতকাল রাত নটা নাগাদ দারুণ বৃষ্টি হয়েছে, তাই আমরা আজকে ব্রেকফাস্ট করেই একটু বাইরে বেরিয়েছি বাগানটা দেখতে, যে কোথাও কিছু বৃষ্টিতে কোনো গাছ ভেঙে টেঙে গেছে কিনা, কারণ ভয়ানক বৃষ্টি হয়েছে কাল রাতে। তো তাহলে চলুন, বাগানে আরো একটা জিনিস হয়েছে সেটা আপনাদের দেখাবো। তো এই দিকে দেখুন আগে, এই ডেভিডদের এই গাছটায় দারুণ ফুল হয়েছে ভাইটেক্স। আর আমরা এতে আরেকটা জিনিস করেছি কি, এই গাছটার ডালে দেখুন কিছু মাটি বেঁধে প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছি গ্রাফটিংয়ের জন্য, কারণ এই গাছটা থেকে আরও একটা গাছ তৈরি করব আমরা, তাই দুটো ডালে দেখুন গ্রাফটিং করেছি। এই ফুলগুলো এত ভালো লাগে। আর এই সিজনে ফার্স্ট টাইম হলো এই ভাইটেক্স ফুলগুলো। আর প্রচুর মৌমাছি ঘুরে বেড়াচ্ছে আশেপাশে। এই ফুলগুলো কম করে এখন কুড়ি পঁচিশ দিন থাকবে, যদি না খুব রোদ্দুর আসে আর কি। যদিও অস্টিনে রোদ্দুর মানে গরম বেশ ভালো রকম পড়ে গেছে, কিন্তু তার সাথে একটা ভালো জিনিস যে বৃষ্টিটাও হচ্ছে সমানে। বিনস হওয়া এই কয়েকদিন এখন অনেক কমে গেছে, কয়েকদিন আগে পর্যন্ত দারুণ বিনস হচ্ছিল, এখন কয়েকদিন আর হচ্ছে না সেভাবে। সুধা পরশুদিন একটা গাজর গাছ উপড়ে নিয়েছে, গাজরও হয়েছে বেশ। গাছগুলো দেখলেই বুঝতে পারবেন যে গাজর গাছগুলো ভীষণ সুন্দর হচ্ছে। শুধু আজকে আর উপড়াবি না গাজর, এখন একটু একটু বড় হবে। ওই গাজরগুলো তিন চার ইঞ্চ করে হচ্ছে, এর বেশি বড় হবে না যদিও এরকম কন্টেনারে। লেবু গাছের নতুন পাতা চলে এসেছে, এই যে নতুন পাতা। এসো শুধু এদিকে এসো। আর শুধু গতকাল এই গাছটার, এই যে হ্যালাপেনো গাছটার একটা ডগা উপড়ে নিয়েছে। চলো এদিকে যেটা আপনাদেরকে দেখাবো বলছিলাম, এই যে সবকটা গাছ দারুণ হচ্ছে, তার সাথে এই দেখুন ক্যাপসিকামটা। আমরা ভেবেছিলাম যে এই ক্যাপসিকামটা রাখবো না, কেটে দেবো, যেহেতু খুব ছোট গাছ। ক্যাপসিকামের ওজনে গাছটা এদিকে ঝুলে পড়েছে, দোকানের মতো ক্যাপসিকাম হয়েছে একেবারে। শুধু না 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 তুলবি না এখন, একটু পরে তুলবি। আর ওইদিকে শশা গাছে একটা শশা হয়েছে, এই দিক থেকে দেখালে বুঝতে পারবেন। এই যে গোড়ার দিকে একটা ছোট্ট শশা হয়েছে। শশা গাছে তো প্রচুর ফুল হয়েছে, যেমন এই দিকে দেখলাম দু চার দিন আগেই দেখলাম দু তিনটে ছোট ছোট শশা এসছে। এই যে এইদিকে এইগুলো।
আর ঝিঙে গাছ মাচাতে উঠে গেছে, কিন্তু গত বছরের মতো এবছরেও যেই সমস্যাটা হচ্ছে, কাঠবেড়ালিতে গাছের ডগ কেটে দিচ্ছে। গত বছর তো তবু গাছটা একেবারে মাচায় উঠে যাওয়ার পর কাটছিল, এবছর ওঠার আগে থেকেই কাটাকাটি শুরু করে দিয়েছে। নইলে বেশ কতগুলো ঝিঙে ধরে গিয়েছিল, একটাও হয়নি এখনো পর্যন্ত। আর এইদিকে লাউ গাছটা দেখুন, প্রচুর অজস্র লাউ ধরেছে। এখানে একটা বড় আছে, কোথাও একটা দেখলাম কিছুক্ষণ আগেই বড়, এই যে এখানে। গত বছর আমায় সুধার বাবা লাউ পাতা মোটেই কাটতে দিচ্ছিল না, এবার আমাকে ফুল লিবার্টি দিয়েছে যে নিজের ইচ্ছে মতো আমি কাটতে পারবো। কারণ গত বছর শেষের দিকে না ফাঙ্গাস এসে গিয়েছিল, লাউ গাছ শেষ পর্যন্ত কেটে ফেলে দিতে হয়েছিল, খাওয়া তো দূরের কথা। তাই এবছর আমি পুরো প্রথম থেকেই ডিসাইড করে নিয়েছি যে একটু একটু করে তুলতে শুরু করব, কারণ শেষে লাউও এত হচ্ছিল যে লোকজনকে দিয়ে শেষ করা যাচ্ছিল না। তো এই ক্যাপসিকামটা কেটে নিয়ে আজকে, নইলে সুধাই হয়তো কোনোদিন এসে দেখবো গাছ সমেত উপড়ে নিয়ে চলে গেছে। সুধা তুলে নেওয়ার আগে আমিই কাটছি ক্যাপসিকামটা। আর গাছটা একেবারে হেলে গেছে, এই যে ছুরিটার অর্ধেক ক্যাপসিকামটা, বেশ বড়, আমরা দোকানে যেরকম কিনি এক্স্যাক্টলি সেরকম। আর আজকে ঠিক করেছি রসুনও একটা তুলবো। উম কয়েকদিন আগে দেখলেন তো যে আমরা তুলে রেখে দিয়েছিলাম, হয়নি বলে বলে, কিন্তু আজকেই দেখুন রসুনটা বেশ বড় হয়েছে। আজকে আপাতত একটাই তুলবো, কয়েকদিন পর এই বাকি দুটো তুলে নেব। ওপড়ানো যাচ্ছে না, বেশ বেশ শক্ত। এই যে আমার মনে হচ্ছে বে ও প্রথমে ভাবছিলাম এটা একটা কোয়ার রসুন হবে হয়তো, কিন্তু এখানে মনে হচ্ছে না, আমরা যেরকম রসুন দোকান থেকে কিনি না সেরকমই। তো চলুন ধুয়ে ফেলি এটা, প্রচুর মাটি লেগে রয়েছে এর সাথে। শুধু কাম এসো, চলো, দারুণ রোদ্দুর বাইরে, এসো এসো। জুতো খুলছিস কেন আবার এখানে? চল আয়, কোথায় ফেললি ক্যাপসিকামটা? চলো আসো, let's go, come, hold my hand and come. চলো। আজ কিছুক্ষণ আগেই বাজার করে নিয়ে এসেছে সুধার বাবা, কাঁচা আম, কুমড়ো, পুঁই শাক। আর আমি এখানে এসেই প্রথমবার নোটে শাক দেখছি।
তো আমাদের দেশে এত বড় বড় নোটে শাক হলে খায় না, কিন্তু এখানে বাধ্য হয়ে খেতে হয়। এগুলোর দানা হয়ে গেছে, বড় হয়ে গেছে পাতাগুলো সব। ঝিঙে এনেছে, একটুখানি ভাঙা ছিল, সুধা আবার আরো দুটো কাছাড় দিয়ে আরো দুটো টুকরো বাড়িয়ে দিয়েছে। কাঁচকলা আর মূলো নিয়ে এসেছে। এগুলো সব এখন এবার একটু ধুয়ে পরিষ্কার করে রাখবো। শাকের মধ্যে এমনিতেই বালি থাকে, আর এখানে এসে এগুলোও ধুয়ে নিয়েছি। আর মাছ বার করেছি, মৌরলা মাছ। আর এখানে বেশ কিছু ইলিশ মাছ রয়েছে, এখনো এগুলো আঁশ ছাড়ানো হয়নি। আসলে আগামীকাল আমাদের কিছু বন্ধু আসবে বাড়িতে, আজই ভালো করে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেব বলে বার করে রেখেছি, নইলে কালকের জন্য ফেলে রাখলে অনেক সময় লাগবে। আর মৌরলা মাছগুলো অনেকক্ষণ আগেই ভালো করে জল ঝারিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার এগুলো ফ্রিজে তুলে দেব। আর আজকে এমনিতেই খুব গরম আছে, বৃষ্টি হলেও গরম আছে দেখছি বেশ ভালোই। বেশক্ষণ থাকলে মাছগুলো নষ্ট হয়ে যাবে, এমনিতেই আমরা পচা মাছ খাই, তার উপর আরো যদি গরমে রাখি তাহলে তো কোনো কথাই নেই। আর এখানে এই যে স্ট্রবেরি গুলো দেখছেন, এগুলো তো ফার্ম থেকে তুলে এনেছিলাম, আমরা বেশ কিছু খেয়ে নিয়েছি, আর এই কয়েকটা পড়েছিল সেগুলো ভাবছি একটু স্ট্রবেরি স্মুদি বানাবো, তাই এগুলো কেটে এখানে আপাতত বার করে রেখেছি। কিছুক্ষণ পর এই মাছের ডালটা হয়ে গেলে, মাছ দিয়ে ডালটা হয়ে গেলে তারপর স্মুদিটা বানাবো। মাছের মাথাটা তো আর কিছু করা যায় না, সেই জন্য ডালই হয় বেশিরভাগ সময়। এখানে মোটামুটি চলছে আমাদের রান্না। আর সুধার জন্য এখানে আমি একটু স্যামন বার করে রেখেছি, ও তো এই মাছের ডাল খাবে না, তাই ওকে স্যামন ভাজা আর টক দই দেবো, তার সাথে ভাত খেয়ে নেবে ও। ওর এক পিস মাছই পড়ে আছে ওর জন্য। তো আমি এখানে সুধার মাছটা ভেজে নিচ্ছি। ও সকালে একেবারেই ব্রেকফাস্ট করেনি, তাই ওকে তাড়াতাড়ি ভাবছি লাঞ্চটা দিয়ে দেবো, কারণ আমাদের ডালটা হতে তো এখন বেশ খানিকক্ষণ সময় লাগবে, আর ওর খিদেও পেয়েছে, তাই ওকে একটু টিভি দিয়ে বসিয়ে রেখেছি। পরে আমি এর ফাঁকে তাই মাছটা ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, আমি একটু ভেঙে ফেলেছি কোনটা। আর এদিকে আমাদের মাছের মাথা দিয়ে ডাল চলছে, আর সুদূর এখানে আমি লাঞ্চ রেডি করে নিয়েছি।
সুধাকে এখন খাওয়াতে বসালে ওকে আইস দিতে হয়, ও আইসটা কুড়মুড় করে চিবিয়ে চিবিয়ে খায়, আর তার সাথে যা কিছু আর কি খাবার দাবার থাকে সেগুলো। তো ওই গরমটা পড়তেই সুধার এখন আইস খাওয়ার খুব ইচ্ছে হয়। শুধু আইসের সাথে সাথে একটু একটু দই খেতে হবে, গরমে দই খুব ভালো। হ্যাঁ শুরু করো। তুমি মাছ খাবে আগে, দই খাবে না? আচ্ছা ঠিক আছে, মাছটা নিয়ে নাও, নাও নাও নাও। গরম, হ্যাঁ বি কেয়ারফুল, খুব গরম। হ্যাঁ ভালো খেতে। শুধু রাইস একটু, শুধু একটু রাইস, নো রাইস? ওহো রাইস নো, আচ্ছা ঠিক আছে, খেতে হবে না। সুধা এখানে কোনো রকম একটু লাঞ্চ করেছে। ও আজকাল রাইস খেতে চাইছে না কোনোভাবেই। আর এখানে এই যে আইস নিয়ে বসেছে। চুলটাও খুলে ফেলেছিস? উফ, আর ওখানে শুধু সম্পত্তি চারিদিকে ছড়ানো রয়েছে। ভিজবে শুধু, ঠান্ডা লেগে যাবে, আইসগুলো খেতে পারবি না। কি হচ্ছে রে? আমাদের এখানে ডাল হয়ে গেছে, আর এখানে একটু অল্প করে আলু ভাজা করা হচ্ছে, কারণ আজকে আর কোনো কিছুই রান্না করিনি। আর তার সাথে এখানে স্মুদিটা বানানো হচ্ছে, একটু দই, দুধ আর ওই স্ট্রবেরিগুলো দিয়ে, হালকা একটু মিষ্টির জন্য হয়তো চিনি দেওয়া যেতে পারে, দেখা যাক, নইলে সুধা তো খাবে না। তো এই দেখুন এখানে দেশি দই পাওয়া যাচ্ছে, দেশি ন্যাচারাল দই এই চিবিতে এখন পাওয়া যাচ্ছে। এটা আমুলের দুধও পাওয়া যাচ্ছে। তো অনেক কিছু এখানে দেশি পাওয়া যাচ্ছে। একদিন আগে ইন্ডিয়ান গ্রোসারিতে দেখলাম শোল মাছও পাওয়া যাচ্ছে, যদিও খাই না আমি, বা সুধার বাবাও খায় না, সুধাকে তো কোনোদিন দিইনি। তো শোল মাছ পাওয়া যাচ্ছে দেখে আমি একটু অবাক হলাম যে অস্টিনেও আজকাল শোল মাছ পাওয়া যাচ্ছে। মাল্টিটাস্কিং চল। সুধার জন্যই অল্প করে একটু চিনি দেওয়া হচ্ছে, কারণ ও কয়েকদিন ধরে স্ট্রবেরি খেয়ে খেয়ে আর খেতে চাইছে না, তাই ওর জন্যই একটু স্মুদি বানানো হচ্ছে। আর দেখছেন তো যেভাবে আইস খাচ্ছে, স্মুদি বানিয়ে আইস ট্রেতে দিয়ে দেবো, তাহলে তাতে করে ওর আইস খাওয়ার ইচ্ছেটাও মিটবে, আর তার সাথে একটু স্মুদিও যাবে পেটে।
এগুলো একটু একটু আইসক্রিম করে দিলে ভালো হয়, কিন্তু আমাদের জন্য আমাদের বাড়িতে আইসক্রিমের ট্রে নেই, যার জন্য এই আইস ট্রেতেই এখন বসানো হচ্ছে। আর একটু এমনি নর্মাল আমরা রেখে দেবো নিজেদের জন্য, আমরা তো আর সুধার মতো আইস খেতে পারবো না। স্মুদি হয়ে গেছে, আমাদের জন্য দু গ্লাস ঢেলে রাখছি, তারপর বাকিটা সুধার জন্য আইস কিউব করে দেবো। তো আইস কিউব আমার মনে হয় করেও বেশ খানিকটা বেশি হবে। কয়েকদিন আগে আমরা আমের বানিয়েছিলাম, এত ভালো লাগছিল গরমের মধ্যে খেতে। তবে আমের বেশি মিষ্টি লাগেনি, মানে চিনি দিতে লাগেনি আর কি। কিন্তু এই স্ট্রবেরিটা একটু টক টক তো, যার জন্য একটু মনে হচ্ছে যেন চিনিটা দিলেই ভালো হয়। তো এই পুরো ট্রেটা ভর্তি হয়েও আমাদের চার গ্লাস হয়েছে, বেশ খানিকটা বানানো হয়েছে। সুধাকে স্মুদি বানিয়েই ওর ওয়াটার বটলে দিয়ে দিয়েছি, ও নিয়ে খাচ্ছে দেখছি, মানে ওর ভালোই লাগছে। আর আমাদের এদিকে আলু ভাজাও হয়ে গেছে। তাহলে চলুন আজ ব্লগটা এখানেই শেষ করছি। আমরা এবার লাঞ্চে বসবো, এখন দেড়টা বেজে গেছে। হ্যাঁ, দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ব্লগে। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।